দু হাজার এগারো সালে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় অংশগ্রহণ করে যেসব পরীক্ষার্থীরা পাস করেছিলেন তাদের টেট সার্টিফিকেট দেওয়া হয়েছিল। সেই টেট সার্টিফিকেট স্কুল সার্ভিস কমিশনের নির্দেশের ফলে এখন লাইফ টাইম ভ্যালিডেশন করার প্রক্রিয়া শুরু হয়েছে। এই TET certificate life time validation করতে ডকুমেন্টগুলি জমা করতে হচ্ছে বিভিন্ন রিজিওনাল অফিসে। সেই মতো আমরা আজ সকাল নটা তিরিশ মিনিটে স্কুল সার্ভিস কমিশনের নর্দার্ন রিজিয়নে নিজেদের টেট সার্টিফিকেটগুলি লাইফ টাইম ভ্যালিডেশন করতে বিভিন্ন কাগজপত্র জমা করতে যাই। এই জমা করার প্রসঙ্গে একটি কথা আপনাদের বলে রাখা প্রয়োজন। নর্দার্ন রিজিয়নে আগের সপ্তাহে যেভাবে জমা নেওয়া হয়েছিল তা হলো, মালদা এবং মুর্শিদাবাদ জেলা মিলে একটি লাইন করে একটি টেবিলে জমা নেওয়া হয়েছিল। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একটি টেবিলে লাইন করে জমা নেওয়া হয়েছিল এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং মিলে একটি টেবিলে জমা নেওয়া হয়েছিল। এইভাবে নর্দার্ন রিজিয়নে তিনটি টেবিলে জমা নেওয়া হয়েছিল। কিন্তু আজ আমরা সকাল নটা তিরিশ মিনিটে জমা দিতে গিয়ে দেখি সম্পূর্ণ ভিন্ন রূপ, বিশাল বড় লাইন, লাইনে প্রায় পনেরোশো ক্যান্ডিডেট। একটু খোঁজ নিয়ে জানতে পারি আগামীকালও প্রায় পনেরোশোর মতো ক্যান্ডিডেট ছিল। তার মধ্যে বারোশো ক্যান্ডিডেট জমা নিয়েছে দুপুর তিনটে পর্যন্ত। বাকিদের আর জমা নেওয়া হবে না বলে স্পষ্ট করে জানিয়ে দেয় নর্দার্ন রিজিয়নের কর্তৃপক্ষ। সঙ্গে এও জানায় তাদের নামের লিস্ট কাল অর্থাৎ আজকে সবার প্রথমে থাকবে। এরপর জানতে পারি আজ যেসব ক্যান্ডিডেট টেট সার্টিফিকেট জমা করতে এসেছে লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য, তাদের নামের লিস্ট জমা দিতে হবে। একদিকে পনেরোশোর মতো লাইন, অন্যদিকে নামের লিস্টে নাম লেখাতে হবে। সব মিলে ওই মুহূর্তে মাথা কাজ করছিল না। এরপর নামের লিস্টে নাম লেখাতে গেলে জানতে পারি কোন নামের লিস্ট দেখে কে দাঁড়াচ্ছে তার কোনো ঠিক নেই। অতএব কোনো লিস্ট না দেখে লাইনে দাঁড়িয়ে পড়াই শ্রেয় বলে মনে হলো। তবে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর শেষে কোনো ক্রমে জমা করলাম কাগজপত্র। আজকের অভিজ্ঞতা খুব একটা সুখকর হলো না। সুতরাং যারা কাগজপত্র জমা করতে যাবেন তারা সেই বুঝে জমা করতে যাবেন। প্রতিদিন কিন্তু বিশাল বড় লাইন হচ্ছে, শেষ পর্যন্ত সকলের জমা হচ্ছে না, পরের দিনের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সুতরাং আপনি অবশ্যই আগে যাবেন এবং প্রথমে খোঁজ খবর নেবেন কোথায় নাম লেখানো হচ্ছে। যদি নাম লেখানো হয় তাহলে নাম লেখাবেন, আর যদি নাম লেখানো না হয় তাহলে নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে পড়বেন। তবে আজ রিজিওনাল অফিসে কাগজপত্র জমা দেওয়ার পর বেরিয়ে এসে দেখি তখনও বিশাল বড় লাইন। তবে একটা ভালো দিক রয়েছে, রিজিওনাল অফিস খুব দ্রুত কাজ করছে। যেহেতু শুধুমাত্র তিনটি টেবিল রয়েছে এবং লাইন বিশাল বড়, তাই সময় লাগছে।
ঘন্টায় প্রায় তিনশোর মতো আবেদনপত্র জমা পড়ছে। সুতরাং যেদিন রিজিওনাল অফিসে কাগজপত্র জমা করতে যাবেন সেদিন সকাল সাতটার মধ্যে রিজিওনাল অফিসে পৌঁছে যাবেন এবং নাম লেখানোর জায়গা থাকলে সেখানে প্রথমে নাম লিখিয়ে দেবেন। যদি নাম লেখানোর জায়গা না থাকে তাহলে নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে পড়বেন। তবেই সময় মতো কাগজপত্র জমা করে আপনি নির্দিষ্ট গন্তব্যস্থলে ফেরত আসতে পারবেন। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।